তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালটা শুরু হলো নটার দিকে, ব্লগটা শুরু করলাম। ছেলে স্কুল চলে গেছে, কাজও মোটামুটি গোটানো হয়ে গেছে। আর এখন আমি এই যে চা রুটি নিয়ে বসে পড়েছি। তো চলো পুরোটা দিন সাথে থাকো। কেটে নিয়েছি, বসাবো। এখানে ভাত হচ্ছে, এখানে আলু কেটে রেখেছি, রান্না হচ্ছে। তো এই সবজিটা হচ্ছে আমার বরের ফেভারিট, খুব ভালো খায় এটা। যে বাদাম ভেজে, এটা হচ্ছে বরের খাবার, ও খাবে এটা না।
খাবে না?
তারপরে এই যে ঘরের শাকগুলো, ঘরের শাকগুলো খাওয়া হয়নি, তো ভাবলাম যে শাকগুলো রয়েছে শাকগুলো তুলি। আর এই যে দেখো বেগুনগুলো বেশ বড় বড় হয়েছে, বেগুনও তুলবো আর শাক তুলবো ঘরে। মানে গোড়াগুলো উঠছে না, গোড়াগুলো উঠছে না, আমি পাচ্ছি না, হয়ে আছে। বেশি নেবো না, একটু নেবো। শাকগুলো আমাদের কোনো সার ছাড়া, একদম মানে গোবর সারের ওপরেই আর কি করা হয়েছে আর কি, কোনো রাসায়নিক সার নেই। এগুলোতে হয়ে যাবে। এই যে লঙ্কা গাছ, লঙ্কা হোক, তো একটা তুলতে হবে। বাবরে বেগুন গাছে কাটা রয়েছে।
এক হাতে ইয়ে করতে হয়, আমি তো পারবো না, ডাল ভেঙে যাবে। এক হাতে ধরতে হয় ডালটা।
ঠিক আছে তুমি তুলে দেবে তাহলে, ওই তুলবে। আমি অত সবজি টবজি তুলতে পারি না, তো ও চলে এসছে, ও বলছে দেখায় তোমাকে কি করে তুলতে হয়।
হুম, দেখো এটাতে ধরবে,
আমার কাটাও লাগছিল বেগুন গাছে,
তাতে আর নষ্ট হয়ে যাবে, আমি ডালটা খারাপ করে ফেলবো।
গাছে বুড়িয়ে যাচ্ছিল, তো ওই জন্য ও বললো যে তুলেই নি। আর এই যে ছোটো ছোটোগুলো রইলো, এগুলো বাড়ুক। তো এখন শাকগুলো নিয়ে যাই।
এখানে হচ্ছিল একটা তরকারি, আর এদিকে আমি চা নিয়ে নিয়েছি। এখানে একটা হয়ে আছে, কিছু রাখা আছে, রান্না কমপ্লিট প্রায়। আর এখন আমি খেয়ে নিচ্ছিলাম চা।
তো তারপর আমি চান টান করে একদম পুজো সেরে টিফিন নিয়ে বসে পড়েছিলাম আর কি। তা করতে এই যে ছেলে চলে এসছে।
বাবু আমার চলে এসছে পুরো। এই বাহ, নতুন জামা ফেটে গেল,
আমি পেন্সিলটা ঘুরতে গেলাম, পেন্সিলটা পড়ে গেছিল, পেন্সিলটা ঘুরতে গেলাম, হঠাৎ করে
ফেটে গেল।
সেলাই করে দিল।
হ্যাঁ, না দিলে সেলাই মেশিন নিয়ে আসবো এবার। তোমার যা এবার আরম্ভ হচ্ছে প্যান্ট ফুটোনো আর জামা ফুটোনো। ছাড়ো সাইকেলটা, ছাড়ো, চেঞ্জ করো। তো বাবুর চান হয়ে গেল, মাথা মুছতে পারে না, গা মুছতে এখনো পারে না। কাপড়গুলো উল্টে দিলাম। যা রোদ আজকে, রোদ বিশাল।
না মামি এটা ঠিক আছে।
তো যা রোদ দিয়েছিল আজকে, তো জানলাগুলো লাগিয়ে দিয়েছিলাম। এবার ওকে খাওয়াবো আর আমরাও খাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়লাম।
ঘুমাবি?
হুম।
তো এখন আমরা একটু মা বেটাতে ঘুম মারবো, তারপর আবার উঠি বিকেলবেলায়।
উঠে বিকেলবেলায় দেখছি মা বাবা এসছে, আর এই যে ওর জন্য কি নিয়ে এসছে ওগুলো ও তো সঙ্গে সঙ্গে বাইরে থেকেই নিয়ে নিয়েছে দাদু দিদার কাছ থেকে।
ও চা খায় তো বিকেলবেলাতে, খাবো না বলে না তো। কত ফুল পড়ে আছে দেখো মা।
তো চলো ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা।
না।